নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব শিরোনাম, তারপরে জানব বিস্তারিত খবর। তৃণমূলে ঝাঁকুনি দিতে বড় রদবদল পুরসভায়, মমতার সঙ্গে কথা বলে দ্রুত ব্যবস্থা নিতে চান অভিষেক। বিদায়ী মৌসুমি বাতাসে কালীপুজোর আগেই ফের হালকা বৃষ্টির পূর্বাভাস সঙ্গে। হত্যা করা ছাড়া উপায় নেই, শান্তি চুক্তির পরেও গাজায় হত্যালীলা চালানোয় হামাসকে হুঁশিয়ারি ট্রাম্পের। বাড়িতে সোনা টাকা ঠাসাঠাসি, দুর্নীতির অভিযোগে সিবিআই এর হাতে গ্রেপ্তার পাঞ্জাবের সিনিয়র আইপিএস অফিসার। কাটল অচলাবস্থা, বিহার নির্বাচনের প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ কংগ্রেসের। নূর ওয়ালি মেহসুদ, এই একটি লোকের জন্য প্রাণঘাতী সংঘর্ষ তালিবান পাকিস্তানের। নির্ধারিত পঁচাশিটি রুট শিলিগুড়িতে করা নিয়মের আওতায় বাঁধা পড়ল টোটো, মানতে নারাজ চালকেরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কলকাতা পুরসভা সহ রাজ্যের বিভিন্ন পুর এলাকায় বিজেপি ভালো ভোট পেয়েছে। তৃণমূলের কাউন্সিলর থাকা সত্ত্বেও বহু ওয়ার্ডে লিড নিয়েছে পদ্ম। কলকাতা পুরসভা সহ রাজ্যের অধিকাংশ পুরসভায় তৃণমূলই ক্ষমতায় রয়েছে। পুরসভা স্তরে জোড়াফুলের এই আধিপত্য থাকা সত্ত্বেও লোকসভা নির্বাচনে গেরুয়া শিবিরের সাফল্যের নেপথ্যে সংশ্লিষ্ট পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলরদের একাংশের গা ছাড়া মনোভাব, গোষ্ঠীদ্বন্দ্ব, নিষ্ক্রিয়তা থেকে শুরু করে অন্তর্ঘাত দায়ী বলে উঠে এসেছে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের বিশ্লেষণে। লোকসভা নির্বাচনে যে যে পুরসভায় এমন খারাপ পারফরমেন্স হয়েছে, সেখানে আগামী কিছু দিনের মধ্যেই চেয়ারম্যান অথবা ভাইস চেয়ারম্যান পদে রদবদল করতে চলেছেন জোড়াফুল নেতৃত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরসভা স্তরে দলের লোকসভা ভোটের ফলাফলের বিশ্লেষণের কাজ অনেকদিন ধরেই করছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে আগামী দিনে রাজ্যের অনেক পুরসভায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বদল করতে চলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সূত্রের দাবি, কলকাতা পুরসভায় এখনই এই বদল হওয়ার সম্ভাবনা নেই। জোড়াফুল নেতৃত্বের একাংশের পর্যবেক্ষণ, কলকাতা সহ বহু পুরসভায় দু হাজার চব্বিশের লোকসভা ভোটে প্রত্যাশিত ফলাফল না হওয়ার জন্য দলের কিছু নেতাই দায়ী। পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা নিজেদের ভোটের সময় যেভাবে মাটি কামড়ে লড়াই করেন, সেই লড়াই তারা লোকসভা ভোটে করেননি। এই গা ছাড়া মনোভাবের মাসুল গুনতে হবে এই নেতাদের। উল্লেখ্য, অভিষেক বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট জানিয়েছেন, সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি এই দিন উৎসবের শুভেচ্ছা বিনিময় করেছেন। বিভিন্ন বিষয়ে খোলামেলা মতামত জানিয়েছেন তিনি। অভিষেক ছাড়াও এই শুভেচ্ছা বিনিময়ের অনুষ্ঠানে ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, স্নেহাশিস চক্রবর্তী, রাজ্যসভার দলনেতা ডেরেক ও ব্রায়েন, সাংসদ পার্থ ভৌমিক, সামিরুল ইসলামরা।
দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দেশ থেকে বিদায় নিতে শুরু করার সঙ্গে সঙ্গেই দেশের উত্তর পশ্চিম দিক থেকে ঢুকতে শুরু করেছে শুকনো এবং শীতল বাতাস। বিপরীতমুখী এবং বিপরীতধর্মী এই দুই ধরনের বাতাসের স্রোতের পরস্পরের ধাক্কার ফলে সপ্তাহ শেষে অর্থাৎ কালী পুজোর মুখে বাংলার উত্তর ও দক্ষিণ মিলিয়ে ছটি জেলায় ফের হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বারোটি জেলায় মোটের উপরে শুকনো আবহাওয়া থাকলেও দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চল এবং উত্তর চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবন জানাচ্ছে, বর্ষার বাতাস অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দেশের বেশিরভাগ অঞ্চল থেকেই বিদায় নিয়েছে। তবে কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের পুরোটা এবং তেলেঙ্গানা ও কর্ণাটকের বেশিরভাগ অঞ্চলে এখনও বর্ষার বাতাস রয়ে গিয়েছে। এমনই পরিস্থিতিতে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের ক্রমশ শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা বাড়ছে। শেষ পর্যন্ত নিম্নচাপটি কোন পথে এগোবে তার উপরে নির্ভর করছে আগামী কয়েকদিন দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি। আবহাওয়াবিদরা জানিয়েছেন, শেষ পর্যন্ত নিম্নচাপ তৈরি হলেও সেটি বাংলা থেকে এতটাই দূরে তৈরি হবে যে বাংলার আবহাওয়ায় ওই নিম্নচাপ কোনো প্রভাব ফেলবে না। গাজার শান্তি চুক্তিতে সই করার পরেও হত্যালীলা চালিয়েছে হামাস। অন্তত আট জনকে প্রকাশ্য রাস্তায় গুলি করে হত্যা করা হয়েছে। এই ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে আসতেই স্তম্ভিত গোটা বিশ্ব। আর এরপরেই হামাসকে চূড়ান্ত হুঁশিয়ারি দিলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়ে দিলেন, এই ঘটনা চলতে থাকলে রেয়াত করা হবে না হামাসকে। এই রকম ঘটনায় সরাসরি হস্তক্ষেপ করবে আমেরিকা। ট্রুথ সোশ্যালে এই কথা জানিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট। তিনি সেখানে লিখেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা করতে থাকে, যা চুক্তিতে ছিল না, তাহলে আমাদের সেখানে গিয়ে তাদের হত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বৃহস্পতিবারই এই হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। তিনি কয়েক আগেই গাজায় শান্তি ফেরাতে হামাস এবং ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি হয়েছে, তারপরেই গাজার প্রকাশ্যে রাস্তায় আট জনকে গুলি করে খুন করা হয়। নিহতরা প্রত্যেকেই গাজার বাসিন্দা। ইসরায়েল এবং আমেরিকাকে সাহায্য করার অভিযোগে তাদের মৃত্যুদণ্ড দেয় হামাস। হত্যাকাণ্ডের পরে একটি বিবৃতিও দিয়েছে হামাস। সেখানে মৃতদের অপরাধী এবং ইসরায়েলের সহযোগী হিসেবে বর্ণনা করেছে তারা। ওই ঘটনার ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসার আটচল্লিশ ঘন্টার মধ্যেই হামাসকে সতর্ক করলেন ট্রাম্প। শুক্রবারই প্রথম দফার মনোনয়ন জমার শেষ সুযোগ। তার আগের রাতেই অবশেষে প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করল হাত শিবির। আসন ভাগাভাগি নিয়ে অচলাবস্থা কাটিয়ে বৃহস্পতিবার আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের জন্য আটচল্লিশ জন প্রার্থীর নামের তালিকা প্রকাশ করল কংগ্রেস। সূত্রের খবর, কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের সঙ্গে ফোনে কথা বলার পরই কাটে অচলাবস্থা। তার কয়েক ঘন্টার মধ্যেই প্রার্থী তালিকা প্রকাশ করল কংগ্রেস। তবে মহাজোটের প্রতিটি শরিক কত আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। এই তালিকায় গতবারের বিধায়ক সহ অনেক পুরনো নেতাই যেমন টিকিট পাননি, তেমনই বেশ কিছু নতুন মুখও জায়গা পেয়েছে। যেমন এইবারের নির্বাচনে টিকিট পাননি খাগড়িয়ার বিধায়ক ছত্রপতি যাদব, বরং তার জায়গায় খাগড়িয়া থেকে মনোনয়ন পেয়েছেন চন্দন যাদব। কাদোয়া বিধানসভা আসন থেকে কংগ্রেসের প্রার্থী শাকিল আহমেদ খান। কংগ্রেসের প্রকাশিত প্রথম তালিকা অনুসারে গরিব দাস বাচওয়ারা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যেখানে কংগ্রেসের ইন্ডিয়া ব্লক পার্টনার সিপিআই ইতিমধ্যেই তাদের প্রার্থী ঘোষণা করেছে। ভয়ঙ্কর রূপ নিয়েছে পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষ। গত কয়েক দশকে দুই এই প্রতিবেশী দেশের মধ্যে এত গুরুতর সংঘর্ষ হতে দেখা যায়নি। বুধবার এই সংঘর্ষে আটচল্লিশ ঘন্টার বিরতি ঘোষণা করা হয়েছে ঠিকই, তবে তা বড্ডই নড়বড়ে। কতক্ষণ টিকবে বলতে পারছে না কেউ। দুই দেশের মধ্যে এই রক্তক্ষয়ী সংঘর্ষের মূল রয়েছে এক ব্যক্তি, নূর ওয়ালি মেহসুদ। আফগানিস্তানে তার এবং তার সাঙ্গপাঙ্গদের উপস্থিতি ইসলামাবাদের অসন্তোষের মূল কারণ। মেহসুদ তেহরিকি ই তালিবান পাকিস্তান বা টিটিপি গোষ্ঠীর নেতা। ইসলামাবাদের অভিযোগ, মেহসুদ ও তার সাঙ্গপাঙ্গরা আফগান মাটিতে আশ্রয় নিয়েছে, সেখান থেকেই পাকিস্তানে প্রায় প্রতিদিন হামলা চালাচ্ছে। গত সপ্তাহে কাবুলে আকাশপথে হামলা চালিয়েছিল পাকিস্তান। হামলায় উড়ে গিয়েছিল একটি অস্ত্রশস্ত্রে সজ্জিত টয়োটা ল্যান্ড ক্রুজার। ওই গাড়িতে মেহসুদ ছিল বলে খবর ছিল ইসলামাবাদের কাছে, তবে শেষ পর্যন্ত সে প্রাণে বেঁচে গিয়েছে বলেই মনে করা হচ্ছে। টিটিপি গোষ্ঠী পরে তার একটি অডিও বার্তাও প্রকাশ করে। দু হাজার আঠারো সালে একেবারে কোণঠাসা হয়ে গিয়েছিল টিটিপি। পাক সেনা তাদেরকে পাকিস্তানের মাটি থেকে তাড়িয়ে আফগানিস্তানে পাঠিয়ে দিয়েছিল। সেই সঙ্গে এই গোষ্ঠীর প্রধান পদে থাকা তিনজনকে পরপর ড্রোন স্ট্রাইকে হত্যা করেছিল আমেরিকা। এই পরিস্থিতিতেই টিটিপির দায়িত্ব নিয়েছিল মেহসুদ। সন্ত্রাসবাদ গবেষকদের মতে, মেহসুদই প্রায় শূন্য থেকে ফের নতুন করে গড়ে তুলেছিলেন টিটিপিকে। সম্প্রতি শিলিগুড়ি সহ গোটা রাজ্যে চালু হয়েছে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এবার টোটোকে নিয়মে বাঁধতে নির্ধারিত করে দেওয়া হলো রুটও। বৃহস্পতিবার প্রশাসনের তরফে শিলিগুড়িতে যানজট নিয়ন্ত্রণের লক্ষ্যে প্রকাশ করা হলো টোটোর রুট তালিকা। তবে তালিকা প্রকাশের কিছুক্ষণের মধ্যেই টোটো চালকদের একাংশ প্রতিবাদে সামিল হন। জানা গিয়েছে, পুলিশ কমিশনারেট এলাকায় টোটোর জন্য মোট পঁচাশিটি রুট নির্ধারণ করা হয়েছে। যদিও তা মানতে নারাজ স্থানীয় টোটো চালকেরা। এরই প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে শতাধিক টোটো চালক অরবিন্দ পল্লীর একটি ভবনে জড়ো হয়ে প্রশাসনের এই রুট মেনে না চলার হুঁশিয়ারি দেন। তাদের অভিযোগ, ভুল পদ্ধতিতে রুট নির্ধারণ করা হয়েছে, যা বাস্তবে মানা সম্ভব নয়। নির্ধারিত রুট নিয়ে অসুবিধার কথা বিস্তারিত ব্যাখ্যা করেন শিলিগুড়ির বৃহত্তম ই রিক্সা ইউনিয়নের সভাপতি রাকেশ পাল। তিনি বলেন, এক দুই তিন কিলোমিটার অন্তর রুট ঠিক করা হয়েছে। হাতিয়াডাঙ্গা থেকে একজন মানুষ যদি কোর্ট মোড় যেতে চান, তাকে তিনবার গাড়ি বদল করতে হবে। এটা শুধু একটা উদাহরণ, গোটা শহর ও শহরতলিতে একই সমস্যা তৈরি হবে। এতে ছাত্রছাত্রী, রোগী সহ সাধারণ মানুষ ভোগান্তিতে পড়বেন। একই সঙ্গে উপার্জন কমে যাওয়ার আশঙ্কা করছেন টোটো চালকদের অনেকে। তবে এই বিষয়ে প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ফোনে যোগাযোগ করা হলেও Siliguri police commissionerate D C P Kazi Shamsuddin Ahmed, পুরসভার ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং দার্জিলিং জেলার অতিরিক্ত আঞ্চলিক পরিবহন আধিকারিক বিশ্বজিৎ দাস কেউই সাড়া দেননি। তবে ট্রাফিক বিভাগের এক আধিকারিক বলেন, শহরে যেভাবে টোটো বেড়ে গিয়েছে এবং তা অনিয়ন্ত্রিতভাবে চলছে, সেটা মেনে নেওয়া সম্ভব নয়। নাগরিকদের সুবিধার জন্যই এই রুট নির্ধারণ করা হয়েছে, ওদের নিয়ম মেনেই রাস্তায় চলতে হবে।